যার সাথে সারা জীবনের জন্য সম্পর্কটাই নষ্ট হয়ে গেছে, আড়াল থেকে তার খোঁজখবর রেখে চুপি চুপি তাকে দেখে কী লাভ? অতীতকে জড়িয়ে রাখলে শুধু কষ্টের পরিমাণটাই বাড়বে, এছাড়া আর কিছুই না। তো আজকে রান্নাবান্না নিয়ে আমি আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করেছি। প্রথমেই আমি আজকে রান্না করব হচ্ছে করলা ভাজি। পেঁয়াজ কুচি করে ভেজে নিলাম। এরপর এখানে আলু আর করলা কুচি করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা ছেড়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ আর লবণ। পেঁয়াজের সাথে আমি কাঁচামরিচ ভাজি না, পেঁয়াজের সাথে কাঁচামরিচ ভাজলে কাঁচামরিচটা গলে যায় আর এটা খেতেও ভালো লাগে না, ঝালও হয়ে যায়। তো এটা কাঁচা কাঁচা করে ভেজে নিব। আর ওই চুলাতেই আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলাটা একটু ঝাল ঝাল করে কষিয়েছি। আজকে একটু ঝাল করে আলু আর ধুন্দুল দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। আলুটা প্রথমে আমি কষিয়ে নিচ্ছি। আলুটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, ধুন্দুল সিদ্ধ হতে কম সময় লাগে, আর ইলিশ মাছ সিদ্ধ হতে তো সময়ই লাগে না। আলুটা ভাজা ভাজা করে মশলার সাথে কষানো হয়ে গেলে এখানে পানি ঝরানো ধুন্দুলগুলো দিয়ে দিলাম। ধুন্দুলগুলো এখন নেড়ে চেড়ে লবণ আর মশলা মাখিয়ে নিব, তাহলে একটুখানি আঁচ পেলেই অনেক পানি উঠে আসবে। তো ভালো করে মশলায় ধুন্দুলগুলি মাখিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিব, আর এর মাঝে মাঝে একটু একটু নেড়ে দিব। তো এই যে প্রচুর পরিমাণে কিন্তু ধুন্দুল থেকে পানি উঠে এসেছে। আমি আবার সবজি সিদ্ধ করে পানি ফেলে দিই না, অনেকে রান্না করার সময় আলাদা সিদ্ধ করে পানি ফেলে দেয়। তো যাই হোক, পানিগুলো শুকাতে শুকাতে ধুন্দুল একবারে গলে যাবে, সেই জন্য আমি মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছ একটু কাঁচা কাঁচা করেই রান্না করব। মাছ দিয়ে একটু নেড়েচেড়ে মশলা মাখিয়ে নিব। যেহেতু মাছগুলো আমি ভাজবো না, ধুন্দুল আর আলু দিয়ে ইলিশ মাছ এইরকম কাঁচা কষিয়ে ঝোল করলে ইলিশ মাছের ঘ্রাণটা একটু অন্যরকম ভালো লাগে। একটু মশলা মাখানো হয়ে গেল। মশলা মাখানোর পরে আমি এখন ঝোল দিয়ে দিব। মশলাটা মাখিয়ে না নিলে মাছটা একটু সাদা সাদা থাকতো, মনে হতো যে খাওয়ার সময় একটু পানসে পানসে লাগে। তো তরকারিটা ওই চুলায় হতে হতে আমি এদিকে লাউ কেটে নেব। আজকে এই লাউটা আমি ডাল দিয়ে রান্না করব, তাও আবার বুটের ডাল। লাউটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, কাটার পরে ভেতরে কচিও ছিল। তো যাই হোক, লাউটা খেতে ততটা ভালো লাগে নাই। আমি ভাবছিলাম লাউটা দেখে যে খেতে বুঝি অনেক মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে, কিন্তু লাউটা একেবারেই পানসে পানসে লেগেছে। তো যাই হোক, দেখতে খুব সুন্দর ছিল লাউটা। আমি এখন কেটে নেব। তা আমি কিন্তু লাউয়ের খোসাও ফেলে দেই না, লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে কুচি কুচি করে ভাজি করি। অনেক সময় এর সাথে চিংড়ি মাছ দিয়েও ভাজি করি, আবার অনেক সময় লাউয়ের খোসা ভর্তাও করি, ব্লেন্ডারে ব্লেন্ড করে এরপরে সর্ষে বাটা দিয়ে বাগার দিয়ে একটা ভর্তার মতো করি, সেটাও খেতে ভালো লাগে। আবার লাউয়ের খোসার সাথে চাপা শুটকি দিয়েও ভর্তা করা যায়। তো যাই হোক, আমি লাউ রাইস কুকারে বসিয়ে দিয়েছি আর প্রেশার কুকারে বুটের ডালটা একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ বুটের ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে। লাউয়ের সাথে একসাথে দিলে লাউ গলে যাবে, ডাল সিদ্ধ হবে না। তো এখন হচ্ছে লাউটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে।